নমস্কার, আজকে কোনো রান্না নিয়ে হাজির হইনি, আজকে একটা থালি নিয়ে হাজির হয়েছি। এই যে প্রথমে দেখাচ্ছি ভাত, প্রথমে ভাত, লেবু, লবণ, লঙ্কা, এই যে মুরগির মাংস, এই যে চচ্চড়ি, আর এটা হলো ডিমের, মাছের ডিমের বড়া। এই দেখুন মাছের ডিমটা কত বড়, মাছের ডিমের বড়া। এটা হলো কুচ কুচবিহার থেকে আনা এক হোটেলের রান্না। এটা কোনো ফাইভ স্টার হোটেলের রান্না নয়, এটা হলো ঘরোয়া রান্না, এই ছোটোখাটো হোটেল। এটা হলো ডেলি খাওয়ার, সবাই অল্প দামে খেতে পারবেন। এটা কুচবিহারেই পাওয়া যায়। এটা হলো গোল লেবু। আর হচ্ছে এই থালিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে শেয়ার করে জানাবেন। আর আর কি আজকে তো আর বেশি কিছু বলার কিছু নেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকেরটা শেষ করছি।
I will run, I will.